Hello বন্ধুরা, গীতা ট্যারট থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। আজকে দেখব আপনার পার্টনারের সাথে কি আবার মিলন হবে, পুনরায় আবার কি মিলন হবে আপনার পার্টনারের সাথে? আপনার পার্টনারের সাথে পুনরায় কি মিলন হবে? আমার বন্ধুদের কি আবার মিলন হবে? দেখব আপনার পার্টনারের ফিলিংসটা, আবার কি পুনর্মিলন হবে? বটম অফ the ডেকে এসছে ফোর অফ পেন্টাকলস। আপনার পার্টনার আপনাকে প্রচণ্ড ভালোবাসে। সে, আপনি পুরুষ হন, পুরুষ হলে মহিলা ধরবেন, মহিলা হলে পুরুষ ধরবেন। আপনার পার্টনার কিন্তু আপনাকে খুব ভালোবাসে, তবে উনি এখন কিন্তু স্টাক হয়ে রয়েছেন। উনি কিছু এক কোনো একটা ব্যাপারে হয়তো ভীষণ চিন্তিত আছেন বা উনি কিছু দেখতে চাইছেন না, এরকম একটা পজিশন কিন্তু দেখা যাচ্ছে। তো পুনর্মিলন হবে কি না এখানে কিন্তু আপনার পার্টনারের ফিলিংসটা দেখছি এখানে, যে পার্টনার আপনার পার্টনারের ফিলিংস এখন কিন্তু একটা স্টাক পজিশানে রয়েছে। তবে আপনাকে ভালোবাসে এটা কিন্তু শিওর, এই জায়গাটা কিন্তু ঠিক আছে, আপনাকে ভালোবাসে, কিন্তু উনি ওনার ফোকাসড রয়েছে একটা যে কোনো একটা চ্যালেঞ্জের মধ্যে দিয়ে উনি চলছেন, উনি সেই চ্যালেঞ্জটার থেকে সাকসেসফুল হতে চাইছেন। হ্যাঁ, সাকসেসফুল হতে চাইছেন এবং সেই দিকেই কিন্তু ওনার ফোকাস এক একভাবেই দিয়ে রেখেছেন যে কিভাবে সেই চ্যালেঞ্জটা থেকে উনি বেরোবেন। এবার উনি এখানে এসছে the chariot, এখানে কিন্তু সেটাই দেখা যাচ্ছে একটা সাকসেসফুল কিন্তু উনি ওনার টাইম আসছে যে উনি সেই কনফিডেন্টের সাথে সেই মানে আশায় রয়েছেন, ওনার মধ্যে সেই কনফিডেন্টটা আছে যে আমার সাকসেসফুল হবেই। এবার আপনার ফিলিংসটা দেখব, আপনি কি চাইছেন, আপনার ফিলিংসটা দেখব। আরে বাপরে, আপনার তো খুব বেদনাদায়ক অবস্থায় রয়েছেন বন্ধু। কার রিডিং করছি জানি না, কার রিডিং আসছে আমি জানি না। এখানে চারটে কার্ডই নেগেটিভ কার্ড এসছে, কিন্তু আপনাদেরকে বোঝাচ্ছি। আপনারা কারো কাছ থেকে ধোকা খেয়েছেন, কারোর থেকে আপনারা আঘাত পেয়েছেন, খুব পেনফুল অবস্থায় আপনারা রয়েছেন, যার দরুনে আপনি আপনার আর্থিক পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো নয়। আপনি যে অবস্থার মধ্যে দিয়ে চলছেন, এদিকে হার্টব্রেক, এদিকে আপনার অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, কারোর থেকে আপনি চিটিং হয়েছেন বা চিট নিজে করেছেন, এটাও হতে পারে কিন্তু। তো আপনার ফিলিংসটা কিন্তু ভালো দেখছি না। এখানে আপনি বাড়ি ছেড়ে চলে যাচ্ছেন, আপনার কর্ম, আপনার যে কোনো জায়গা থেকে ধরুন আপনি চলে গিয়ে আপনি ক্রিয়েটিভ লাইনে চলে যেতে চাইছেন, আপনার রিলেশনশিপ টিপ সব মানে আপনার কাছে এখন আর কিছুই মূল্য নেই, এরকম একটা পরিস্থিতি আপনার জীবনে এসছে বা সময় এসছে যে আপনি ভাবছেন আর দরকার নেই, আমি এখন ক্রিয়েটিভ নিয়ে মানে স্পিরিচুয়াল লাইনে আপনি এখন আপনার মধ্যে এখন এটা চলে এসছে যে আমার আমার জীবনে আর কিছু হবে না, আমি ছেড়ে দিয়ে এখন বেরিয়ে পড়ব। কিন্তু না, ইউনিভার্স বলছে এখনও সুযোগ আছে আপনার, আপনি পিছন ঘুরে দেখুন, আপনি কিন্তু আটটা কাপ আপনার রেডি রয়েছে এখানে, কিন্তু আপনি আপনি কিন্তু একদম ইয়ে নয় যে হেরে যাওয়ার মতো মানুষ, আপনি হেরে যাওয়ার মানুষ নয়, আপনি কিন্তু আবার ঘুরে দাঁড়াতে পারেন, সেই ক্ষমতা কিন্তু ইউনিভার্স বলছে আপনার মধ্যে আছে। আপনাকে যেই পেনফুল অবস্থায় আপনাকে দিয়ে থাক না কেন, বা আপনি যদি দিয়ে থাকেন, তো তার সলিউশন আছে।
তার তো সলিউশন হবে, সেই সিচুয়েশান থেকে বেরোনোর তো একটা রাস্তা বেরোবে। আপনি কনফিউশনের মধ্যে ভুগছেন, আপনি কনফিউশনের মধ্যে ভুগছেন, তাতে করে আপনি মনে করছেন আমার সব দিক চলে গেছে, আমার অর্থনৈতিক দিক বা খারাপ হয়ে গেছে, আপনার সমস্ত দিক আপনার নেগেটিভ হচ্ছে, হ্যাঁ সব কিছুই চেঞ্জ হয়ে যাচ্ছে, গিয়ে নেগেটিভ হচ্ছে, ডিফিকাল্ট একটা টাইমে আপনি কাটাচ্ছেন। হ্যাঁ, জানি না কোন বন্ধুর রিডিং আমি করছি, তবে আপনার একটা চিটিং কার্ড এসছে বা চুরি যাওয়ার কার্ড এসছে, এটা হতে পারে আপনার কোনো কিছু চুরি হয়ে গেছে হয়তো, সেটাও কিন্তু হতে পারে। তো তার জন্য হয়তো আপনার মন খারাপ, বা আপনার কেউ আপনাকে পেন দিয়েছে, খুব কষ্ট দিয়েছে, আপনি যার জন্য সেই পেনফুল অবস্থাতে কিন্তু রয়েছেন। তো দুজনের ফিলিংস দেখুন, দুজনেই প্রায় স্টাক পজিশানেই রয়েছেন, একই পরিস্থিতি কিন্তু দুজনেরই এসছে। উনি কিন্তু আপনাকে ভালোবাসে, এটাও এসছে। এবার দেখব আপনাদের দুজনের সিচুয়েশানটা কী হবে। আমার বন্ধু কি আবার পার্টনারের সাথে মিলন হবে? পুনর্মিলন কি হবে? পুনর্মিলন কি হবে আমার বন্ধুর? কার্ডটা উঠে এলো একদম, যার জন্য নিলাম, নাহলে নিতাম না। এবার দেখব দুজনের কি মিলন হবে, কি সিচুয়েশন আসছে। আচ্ছা, বটম অফ the ডেকে আসছে টেন অফ পেন্টিকেলস। খুবই ভালো কার্ড এসছে বন্ধুরা, একটা কার্ডই একটু খারাপ এসছে, সব নাহলে পজিটিভ কার্ড এসছে। আপনাদের কিন্তু নিউ বিগিনিং হবে, আপনাদের পুনর্মিলন কিন্তু হবে। দেখুন ডিসেম্বরের এই কটা মাস, এই কটা দিন যাক, ডিসেম্বর এই পঁচিশ সাল পড়লে কি হয়, আপনাদের কিন্তু একটা সেলিব্রেশন হচ্ছে, দেখা যাচ্ছে আপনাদের রিউনিয়ন হবে, নিউ বিগিনিং হবে, আপনাদের সেলিব্রেশন হবে, একটা পজিটিভ একটা কিছু আপনাদের লাইফে আসছে, কিছু একটা পজিটিভ কিন্তু হবে, এমনকি বিয়েও হতে পারে। আপনার হয়তো এসে সরাসরি বিয়ের প্রস্তাবও দিতে পারেন আপনার পার্টনার। এখানেও দেখুন নিউ বিগিনিংয়ের কথা বলছে, এখানে নিউ বিগিনের বিগিনিংয়ের কার্ড আছে। এখানে আপনাদের প্রচুর ইমোশন আছে, আপনাদের দুজনেরই না রিলেশনশিপটার মধ্যে ভালোবাসাও যেরকম আছে ইমোশনও তেমনি আছে, যার জন্য না এই ভালোবাসাটা আপনাদের দূরত্ব বেড়ে গেছে। কারণ এক লাভ ভালোবাসাটা কিন্তু একদম পুরোপুরি আনকন্ডিশনাল, আপনাদের মধ্যে কিন্তু কোনো কন্ডিশন নিয়ে ভালোবাসা না। কিন্তু কি হয়েছে, দুজনের ইমোশনটা এত বেশি যার জন্য আপনারা পরস্পরে দুজনেই দূরে সরে গেছেন। তো সেই জায়গাটা কিন্তু আপনাদের পুনর্মিলনের কথাই কিন্তু দেখা যাচ্ছে। লাভ রিলেশনশিপ আপনাদের কিন্তু আবার নতুন করে হতে চলেছে। সেই সিচুয়েশানটা কিন্তু আমি দেখে নিলাম যে আপনাদের দুজনের মধ্যে সিচুয়েশানটা কী আছে। দুজনের মধ্যে প্রচুর ইগো, প্রচুর ইমোশন। তা দুজনের মধ্যে যদি দুটোই সমান সমান থাকে তাহলে কি করে হবে? একজনকে তো একটু কমাতে হবে না। এবার সে ভাবছে যে ওর এত ইগো, ওর অত এত ইমোশান, আর আপনিও ভাবছেন তার এত ইগো, তার এত ইমোশান। কিন্তু এখানে দেখুন একটা বিয়ের কার্ড, মানে এটা একটা পুরো জয়ফুল একটা টাইম আপনাদের আসছে, একটা সুন্দর সেলিব্রেশন আপনাদের হবে, বিয়ে হতে চলেছে দুজনের। যদি আপনারা অবিবাহিত হন তাদের জন্য বিয়ে হবে, আর যারা বিবাহিত তাদের কিন্তু বন্ধুত্ব সম্পর্কটা নতুন করে হবে। এখানে দেখুন আপনাকে একটা বিশ্বাস রাখতে বলা হচ্ছে, একটা ধৈর্য রাখতে বলা হচ্ছে, সহ্য করতে বলা হচ্ছে। হ্যাঁ, আপনি এত ইলিউশনের মধ্যে থাকবেন না, আপনি ভীষণ মন খারাপ করছেন, তো মন খারাপ করবেন না। এর এখানে কিন্তু আপনাদের সিচুয়েশানটা কিন্তু ভালো এসছে, আপনাদের নিউ বিগিনিংয়ের কথা বলছে, সেলিব্রেশন হবে, বিয়ে হবে, একটা সুন্দর কিন্তু সময় আপনাদের আসছে দুজনের মধ্যে। তো আপনাদের পার্টনারের সাথে কিন্তু পুনরায় আবার মিলন হচ্ছে। এবার গাইডেন্সটা দেখব যে আপনাদের গাইডেন্সে কি আসছে, কি বলছেন গাইডেন্সে। Judgement, bottom of the ten of pentacles, এখানে এসছে কিং অফ পেন্টিকেলস। বুঝতে পারছেন আপনাদের সময়টা কত ভালো আসছে, খুব সুন্দর একটা টাইম আপনাদের আসছে। আপনাদের জাজমেন্ট হবে, জাজমেন্টের কার্ড এসছে। আপনারা জাজমেন্ট চাইছেন হয়তো মন থেকে, আপনার পার্টনারও চাইছেন, আপনিও চাইছেন, যেহেতু সেই জাজমেন্টটা কিন্তু হতে চলেছে। তো এবারে দুজনের মধ্যে ইগো ইমোশনটা আপনারা একটু কন্ট্রোল করুন।
দেখুন, প্রচুর আপনাদের বুদ্ধি আছে, আপনাদের ধৈর্য আছে, সহ্য আছে, সমস্ত আছে। আপনারা কিন্তু একটা আপনাদের মধ্যে মায়া দয়া মাদারলি নেচার রয়েছে, আপনারা ভীষণ স্ট্রং, আপনিও স্ট্রং, আপনার পার্টনারও স্ট্রং, কিন্তু ইমোশন, ইমোশনটাই আপনাদেরকে মানে এ করে দিচ্ছে। এত ইমোশন রাখলে কি করে চলবে? এই এত ইমোশনের জন্যই আপনারা কিন্তু, আর দুজনেই ভীষণ শক্তিশালী, ভীষণ দুজনেই বুদ্ধি, দুজনেই কিন্তু আপনারা একটা স্ট্রং পারসন। এখানে কিন্তু সেটাই বলা হচ্ছে কার্ডে যে আপনাদের কিন্তু মনের দিক দিয়ে কিন্তু আপনারা দুজনেই ভালো মানুষ, মনে মনটা ভীষণ ভালো দুজনের। কারণ দেখুন, অর্থ উন্নতি করে আপনারা কিন্তু, আপনি বা আপনার পার্টনার দেখুন দান ধ্যানও করছেন, তাহলে এখানে মনটা ভালো না থাকলে তারা তো দান ধ্যান করতে পারেন না। যারা অল্প ইনকাম করেন তারাও কিন্তু দান ধ্যান করতে পারেন যদি মন থাকে। তো ফাইন্যান্সিয়াল কিন্তু গ্রোথ এখানে দেখাচ্ছে, আপনাদের ফাইন্যান্সিয়াল গ্রোথ হবে, আপনাদের হেলথ ভালো থাকবে, আপনারা কিন্তু গাইডেন্স কার্ড খুব সুন্দর এসছে, সাপোর্টেড কার্ড এসছে, আপনাদের কিন্তু খুব সুন্দর একটা টাইম আসছে। তো এই জায়গাটা কিন্তু দেখুন কিং অফ পেন্টিকেলস, এখানে কিন্তু একটা রাজার মতো জায়গা দেখাচ্ছে, যেখানে যার মধ্যে পাওয়ার রয়েছে, গ্রোথ রয়েছে, সাকসেস রয়েছে, হ্যাঁ, তার মধ্যে সমস্ত কোয়ালিটি রয়েছে আপনাদের মধ্যে হয়তো বা আপনার পার্টনারের মধ্যে, দুজনের মধ্যেই হতে পারে। সিচুয়েশান এই গাইডেন্স কার্ড যখন, তখন এখানে দুজনেরটাই আমি দেখব। তো এখানে কিন্তু ডিসিপ্লিন মেনে চলেন, কন্ট্রোল করা করেন, ম্যানেজ করেন, আপনাদের মধ্যে কিন্তু সেই ক্ষমতাগুলো সব কিছু ইউনিভার্স দিয়েছেন। তো আপনাদেরকে বলা হচ্ছে যে এই সময়টা আপনারা নিজেরা একটু ইমোশন কমিয়ে নিজেদেরকে একটু ইয়ে করুন। আর আপনাদের কিন্তু জাজমেন্ট হবে, জাজমেন্টের টাইম হয়ে গেছে, কিন্তু আপনারা হয়তো বুঝতে পারছেন না, আপনারা দেখতে পাচ্ছেন না, কিন্তু জাজমেন্ট কিন্তু আপনাদের চলে এসছে টাইম। তো এখানে কিন্তু ডিসিশান নেওয়ার টাইম এসে গেছে, আপনাদের ডিসিশান নিন, কি করবেন না করবেন। আপনাদের লাভ লাইফে আপনারা কিন্তু অ্যাচিভ করতে চলেছেন, আপনাদের অলওয়েজ কিন্তু সমস্ত ব্যাপারটা কিন্তু আপনাদের ভালো হতে চলেছে। এই গাইডেন্স।